নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরেকটি খুব সুন্দর গলার ডিজাইন নিয়ে। তো কামিজে গলার ডিজাইন কিন্তু অনেকেই পছন্দ করেন এবং যেগুলো আজকাল বেশি দেখা যাচ্ছে অন্তত আমার কাছে, সেগুলো যে গলার সামনে একটা করে প্যানেল করা থাকছে এবং যেগুলো একটা মানুষের যারা কিনা তৈরি করে না, মানে যারা নিজেরা বানায় না, বানাতে দেয় কাস্টমার যারা, তারা হচ্ছে বলছে যে এই তো প্যানেল করা, এটাতে কি হবে, গোল গলাই হবে, ঠিক আছে গোল গলার চৌকো গলাই করো, ভালো ডিজাইন আর কি হবে। তো এই যে কাস্টমার যিনি দিদি, এই দিদি অনেক অনেক কামিজ তৈরি করে এবং আমার কাছ থেকে, এবং দিদি সম্পূর্ণটাই আমার কাছে ছেড়ে দেন, দিদি দিদির টেস্টটা শুধু বলেন। তো আমি ভাবলাম যে না, দিদিকে এবার এই গলার প্যানেল করা থাক আর যাই থাক, দিদিকে আমি গলার ডিজাইন এবার একটু নতুনত্ব দিদিকে দেবো। তো প্রথম আমি এখানে একটি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি, সেখানে গলার চওড়া যেটা ছিল তিন ইঞ্চ সাড়ে তিন ইঞ্চি, আর তারপরে আমি এখানে গলার টোটাল ঝুল যেটা আছে সে গলার ঝুল হচ্ছে টোটালে আসবে ছয় ইঞ্চি, এবং আমি এরকম নিচের গলার যে চওড়া রয়েছে সেটা নিয়ে নিয়েছি পৌনে তিন ইঞ্চি নিয়ে, তার উপর এখান থেকে আমি পেপার পেস্টিংয়ের ওপর প্রথম উপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে এইভাবে একটা দিয়ে দিলাম। এইটা কতটা ডিপ হবে কতটা চওড়া হবে সেটা কিন্তু আপনারা নিজেরা ডিসাইড করে নেবেন, এটা যার যার সুবিধা মতো, যে যতটা চওড়া বা যে যতটা ঢাকা পছন্দ করে সেরকম। তো আমি এখানে একটা ডাবল সিঁড়ি প্যাটার্ন করলাম। তো এইভাবে ডাবল সিঁড়ি প্যাটার্নটা পেপার পেস্টিংয়ে আমি কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে আমি কিন্তু এটা মেইন ফেব্রিকে কাটবো। তো এইভাবে আমি এটা প্রথম পেপার পেস্টিংয়ে নিলাম। তার কারণ পেপার পেস্টিংয়ে নেওয়ার সেটা হচ্ছে শুধুমাত্র পাইপিং দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো পারফেক্টভাবে তোলা যায় না, কারণ এগুলোতে এরকম করে কোনা থাকে এবং যেটাতে দেখতেই পাচ্ছ প্রথম একটা কোনা, আবার দ্বিতীয় একটা কোনা, এবারে আরেকটা তৃতীয় কোনা। তো এইভাবে সিঁড়ির লেয়ার করে তো দেখতে পাচ্ছ। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ টিপস বলি, যারা তোমরা সেলাই করো তারা এই যে পেপার পেস্টিংগুলো মাঝখানে বেরোয় এগুলো কিন্তু তোমরা অ্যাজ এ স্যাম্পল রেখে দিতে পারো। তো এবার এখান থেকে কামিজটার থেকে খুবই কম কাপড় এক্সট্রা বেরিয়েছে, তো যখন পাইপিং বা পট্টি করা কাপড় থাকে না তখন আমি এইভাবে জুড়িয়ে নিই, জুড়িয়ে নিলাম এইভাবে জুড়িয়ে। এবার এইভাবে উল্টো দিকের ওপর থেকে এই যে আমি পেপার পেস্টিংয়ের ওপর যে ডিজাইনটি কাটিং করে নিয়েছি সেই কাটিংটি এইভাবে পাতিয়ে নেব, পাতিয়ে এই কাপড়টিকে আমি কেটে নেব। তো সম্পূর্ণ উপর দিক থেকে এবং নিচ দিক থেকে যেন অবশ্যই মাপটা দেখে নেবেন আরেকবার করে, যতটা মাপ পেপার পেস্টিংয়ে চওড়ায় দেওয়া হয়েছিল ততটাই মাপ আছে কি না। তো এইভাবে আমি দেখে নিলাম, দেখে নিয়ে এবং সাইডের মোটামুটি মার্জিন রেখে আমি এইভাবে ছেটে নিলাম এবং এই জায়গাটা একটা কাটস দিয়ে নিলাম। তার কারণ হচ্ছে যতটা চওড়া আমি গলায় বডিতে নিয়েছি ততটা চওড়াই যেন আমার পেপার পেস্টিংয়ে থাকে। যদি সেটা না হয় তাহলে কিন্তু গলার ফিটিংয়ে লুজ বা টাইট হয়ে যাবে। তো এবার এখান থেকে এই পট্টির কাপড়ের ওপর একদম পুরো মিডল পয়েন্ট বের করে নিলাম। মিডল পয়েন্ট বের করে নিয়ে এইভাবে দুপাশ থেকে ঘুরিয়ে দিয়ে পিন সেট করে নিলাম। এবার এক চাপ দূরত্ব অনুযায়ী এই পেপার পেস্টিংয়ের ওপর থেকে পুরোটা সেলাই করে দিলাম। তো যারা একদম নতুন রয়েছে তাদের ক্ষেত্রে একটু ডিজাইন তোলাটা, ডিজাইন ভাবনাটা, ডিজাইন পারবো কি না, এই কাপড়ে এটা স্যুট করবে কি না, এই ধরনের অনেক ভাবনা থাকে। কারণ আমিও কোনো এক সময় প্রথম কাজ করা শুরু করেছিলাম, সেই জন্য আমি একদম সহজ পদ্ধতিতে খুবই স্লো স্লোভাবে পুরো ডিটেলস ভিডিওটি নিয়ে এলাম। তো তোমরা সম্পূর্ণটা দেখো, নিজেরা তৈরি করো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু Savvy sewing with Taniya চ্যানেলটিকে একবার তোমরা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে নিও। আর যারা এখনও পর্যন্ত অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো এখান থেকে আমি মিডল পয়েন্টটা আরেকবার বার করে নিচ্ছি। এবার এক্সট্রা কাপড়গুলোকেও আমি ছেঁটে বাদ দিয়ে দিলাম। এবার এই যে এক্সট্রা ফেব্রিকগুলো রয়েছে এগুলোর ধারগুলো এইভাবে আস্তে আস্তে করে মুড়ে নিচ্ছি। মুড়ে এইভাবে সম্পূর্ণ সোজা পর্যন্ত এইভাবে পুরোটা এখান থেকে আমি সেলাই করে নিচ্ছি। এই কোনাগুলোকে কিন্তু অবশ্যই কেটে নেবে, কোনাগুলোকে না কাটলে কিন্তু পাইপিনের যে যে সোজা যে তীক্ষ্ণভাবে পাইপিনটা তৈরি হওয়া সেটা কিন্তু এখানে তৈরি হবে না, কোনায় কিন্তু টান পড়বে। তো দেখো এখানে আমার তৈরি করা হয়ে গিয়েছে, পট্টিটাও রেডি। এবার আমি মেইন ফেব্রিকের ওপর এটাকে পাতিয়ে নেব। এই এক এক পদ্ধতির ডিজাইনের উপর কিন্তু আপনারা বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে করতেই পারেন। তো এখানে আমার যে কামিজটি রয়েছে কামিজের সোজা পিঠটার ওপর মিডিল পোর্শনটা একদম পুরো মার্কিং করে এইভাবে পুরো বসিয়ে পিন সেট করে নিলাম। এবার যেটা করব, একদমই ধীরে ধীরে আমি মেইন ফেব্রিকে একদম পুরো পেপার পেস্টিংয়ের ধার বরাবর আমি মেশিনের সেলাইটা করে যাব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুবই ধীরে ধীরে দেখাচ্ছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো ভালো করে আমার নিডলের জায়গাটা যদি খেয়াল করো, আমি ঠিক করে হয়তো ছবিটা তুলতে পারিনি, আমার কিন্তু কাপড়ের ওপর সেলাই পড়ছে একদম পুরো পেপার পেস্টিংয়ের গান ঘেঁষে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু সেলাইটা একদমই পেপার পেস্টিংয়ের ওপরে পড়ছে না, আমার সেলাইটা কিন্তু ঠিক পেপার পেস্টিংয়ের একদম ধার ঘেঁষে কাপড়ে পড়ছে। তো এইভাবে আমি একদম সেলাইটা করে আসছি। এই জায়গায় যখন কর্নারগুলো চেঞ্জ করা হবে তখন কিন্তু অবশ্যই কোনা যেগুলো রয়েছে সেই কোনাগুলোতে সূচ গেঁথে নিয়ে তবেই কিন্তু ঘোরাবেন। তো এইভাবে পুরো সেলাইটা আমি এখানে করে নিলাম। করে নিয়ে পিনগুলোকে খুলে আমি মাঝখানে যে এক্সট্রা কাপড় রয়েছে সেটাকে পুরোটা আমি ছেঁটে নিচ্ছি। একদম যেই ধার বরাবর সেলাই করেছিলাম তার থেকে আমি তিন সুত বা দুই সুত মতো রেখে এভাবে পুরোটা ছেঁটে ওখান থেকে বার করে নিয়ে আসবো।
তো এইভাবে বার করে নিয়ে সামনে দেখতে পাচ্ছ একটা প্যানেল করা আছে সোজা এবং তার মাঝখানে কয়েকটি বাটন দেওয়া আছে। তো এইভাবে আমি কোনাগুলোকে ছেঁটে দেবো এবং কোনাগুলোর মাথাগুলোকেও আমি একটুখানি ছেঁটে দিলাম। এইভাবে কোনাগুলোকে সমস্ত কেটে দিলাম। দিয়ে এইবার আমি এইভাবে এটাকে পুরোটা উল্টে নিচ্ছি এবং একটা কাইচি বা সরু মাথা সম্পন্ন ধারালো কিছু দিয়ে এইভাবে আমি কোনাগুলোকে উল্টে নেব। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এতটাও প্রেশার দেওয়া যাবে না যাতে আমার মেইন ফেব্রিকটা কাপড়টা ফুটো হয়ে যায়। ফুটো হলে কিন্তু বেজায় বাজে দেখাবে ড্রেসটা। কারণ সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে গলা, যেটি সবার চোখের সামনে থাকে, সেখানে যদি ফিনিশিংটা ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভালো দেখাবে না। তো এখানে দেখো গলাটার আমি একদম পুরো ভাঁজগুলোকে পুরো মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে নেওয়ার পর এখানে হালকা করে হাত দিয়ে প্রেস করে নিয়েছি আমি একটু। তারপরে একটা প্যান্টের কাপড়ের থেকে পাইপিং তৈরি করে নিয়েছি। সেই পাইপিংটাকে আমি এইভাবে নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক আমার হাতের দিকে খেয়াল করে আমি হাতে যেইভাবে ঘোরাচ্ছি এইভাবে আমি হালকা হালকা করে ওই কোনায় সূচ গেঁথে তারপরে আমি ওই সিঁড়ি প্যানেল করা রয়েছে সেই জায়গা থেকে আমি টোটালটা সেলাই করে আসছি। তো দেখো ডিজাইনটা কেমন লাগছে এই ড্রেসটার ওপর, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আমি তো এই ডিজাইনটা তৈরি করে ভীষণই স্যাটিসফাইড এবং কাস্টমার যে দিদি আমার নমিতা দি, সে দিদি কিন্তু এই ড্রেসটি পেয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। এবং উনি যেহেতু এতদিনেই এক ধাঁচেরই চুড়িদার পরে আসতো এবং আমার কাছে উনি যেরকম টেস্ট অনুযায়ী বলেন সেই রকম টেস্ট অনুযায়ী আমি ওনাকে হাতার ডিজাইন, প্যান্টের ডিজাইন আর সিম্পলের মধ্যেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি ভিন্ন ভিন্ন রকমের। তো উনি উনিও কিন্তু এই ড্রেসটি পেয়ে ভীষণই খুশি হয়েছেন। পুরো কামিজের কাটিং এবং সেলাই ভিডিওটি দেখাতে পারিনি, কারণ হচ্ছে এখন বিয়ের সিজন চলছে এবং পয়লা বৈশাখ গেল সবে, তো প্রচণ্ড চাপ আছে, কিছু পেন্ডিং কাজ জমে গেছে, সেই কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারলাম না। কারণ ভিডিও তো শুধু করলে হয় না, সেটাকে ভালো করে প্রেজেন্ট করতে হয় এবং ভালো করে এডিট করতে হয়। সেই এই মুহূর্তে সম্ভব নয় সময়টা ম্যানেজ করা, সেই জন্য আমি শুধু গলার ডিজাইন দিলাম, কারণ আমি আগেও বেশ কয়েকটি গলার ডিজাইন আপলোড করেছি যেটি কিনা আপনারা ভীষণ রকমের পছন্দ করেছেন এবং অনেক দিদিভাই আছে যারা কমেন্ট করেছে এরকম ভিডিও আরও দেখতে চাই। তো শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি তৈরি করা। তো আবার রিকোয়েস্ট করব, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তোমাদের একটা একটা কমেন্ট তোমরা নিজেরাও জানো না, যারা আমরা ভিডিও করি, একটা কমেন্ট যেন আমাদের কাছে একটা স্বর্ণের সমান, স্বর্ণের মূল্যের সমান, এতটাই মূল্যবান।
তো এইভাবে দেখো ধার থেকে এইখানে কিন্তু এক্ষেত্রে কিন্তু যেটা পাইপিন রয়েছে, যেহেতু গলাটা এখানে রেডি করা রয়েছে সেহেতু কিন্তু বডি এবং পাইপিনের কাপড় কোনোটাকেই সেরকম টানার কোনো প্রয়োজন নেই। হালকা হাতে শুধু পাইপিনেরটাকে যাতে রিঙ্কেলস না পড়ে একটু টান রাখলেই যথেষ্ট। এবার যত কোনার দিকগুলো রয়েছে পিছন থেকেও সেই কাপড়গুলোকে এইভাবে কেটে নিলাম এবং পরে আমি এই ভিতর থেকে এইগুলোকে হাতে হেম সেলাই তৈরি দিয়ে তৈরি করে নেব। তো দেখো কেমন লাগলো গলার ডিজাইনটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। আমি গলার ঝুলটাও একবার দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আশা করি তোমরাও সকলে ভালো থাকবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।